কারে ভয় দেখান, কারে ভয় দেখান? এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত।
রাজনীতিতে কখনো কোনো দলের নেতাকে এভাবে কথা বলতে দেখেছেন আপনারা? তথাকথিত একটা রাজনৈতিক সংগঠন যাদের কোনো চাল নেই, চুলো নেই, যাদের এখন অবধি বাংলাদেশের রাজনীতিতে নিবন্ধন সম্পন্ন হয় নাই, তারা আদৌ আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাদের যে পিতামহ ডক্টর ইউনুস, তিনি আদৌ নির্বাচন দিতে পারবেন কিনা, কিংবা নির্বাচনের পূর্বে আরো একটা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে ফিরে আসবে কিনা, এই নিয়ে যথেষ্ট বিতর্ক চলতেছে। এর মধ্যে মিডিয়াকে যেভাবে হুমকির সুরে কথা বলতেছে, সরাসরি হুমকি দিচ্ছে, এদের এদের শক্তিমত্তার জায়গাটা তো ডিপ স্টেট, সেটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, তাদের চাওয়া পাওয়ার প্রাধান্যকে বাদ দিয়ে কি কখনো কেউ নির্বাচনে অংশ নিয়ে ভালো ফলাফল আনতে পেরেছে? কিংবা বাংলাদেশের রাজনীতিতে জনগণের বাইরে গিয়ে, জনগণের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা আশার বাইরে গিয়ে কি কখনো কেউ রাজনৈতিক বন্দোবস্ত করতে পেরেছে? এ ধরনের কোনো নজির কি আপনারা জানেন? আমার জানা মতে নাই। এই এনসিপির তথাকথিত জলহস্তি, সে যে বক্তব্যটা দিয়েছে, সংবাদ মাধ্যমকে লক্ষ্য করে সাংবাদিকদেরকে চিনে রাখছে, হুঁশিয়ারি দিচ্ছে। হ্যাঁ, তারা জুলাই আগস্টের অভ্যুত্থানে, এই মেটিকুলাস বিপ্লবে, এই জঙ্গি অভ্যুত্থানে মাস্টার মাইন্ড ছিল, তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে তারা কিন্তু সেই বিপ্লবী আর নাই, তারা কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা এবং সেই দল আগামীতে সংসদে প্রবেশ করার জন্য স্বপ্ন দেখছে। তারা এও বলে তারা গণভবনে ঢুকেছিল, এবার তারা সংসদ ভবনে ঢুকবে। অর্থাৎ গণভবনে তারা জঙ্গি অভ্যুত্থান ঘটিয়েছিল এবং সংসদ ভবনেও তারা হোক সেটা জঙ্গি অভ্যুত্থান, তাদেরকে প্রবেশ করতে হবে। অর্থাৎ তাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত হবার জন্য যদি পুনরায় আরো একটা জঙ্গি অভ্যুত্থানের প্রয়োজন হয়, সেটা তারা করবে এবং তার তাদের কথার মধ্যে সেই ধাঁচ আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠে একটা নিউজ হয়েছিল গতকাল, সাংবাদিকদের নয় বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। কালের কণ্ঠ যখন এই ফটোকার্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে, তখন সেই কমেন্ট বক্সে গিয়ে এই জলহস্তি লিখেছিল, আবার কমেন্ট করলাম, নিউজ করেন। স্রেফ চিন্তা করেন, মানে মিডিয়া কতটা পরাধীন এদের নেতৃত্বে। তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে। আওয়ামী লীগের শাসনামলে কোনো নেতা এভাবে সংবাদ মাধ্যমকে কিংবা সংবাদ মাধ্যমের কোনো কর্মীকে হুমকির সুরে কথা বললে পরে তার নেতৃত্বগিরি, অর্থাৎ তার নেতাগিরি ছুটে ছুটিয়ে দিত শেখ হাসিনা স্বয়ং নিজে। তাকে দল থেকে মানে কি বলবো পার্মানেন্ট বহিষ্কার করা হতো, কোনো সাময়িক বা অব্যাহতি বা এগুলা কোনো কিছু ছিল না।
কিন্তু এরা করতেছে, এরা করবে, এরা করতেছে। এদের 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 শক্তিমত্তার জায়গায় ওই যে ডিপ স্টেট, এই জলহস্তির কথা বলার টিউন দেখেন আর চোখের এক্সপ্রেশন দেখেন, অল টাইম আমার, আমি নিশ্চিত অল টাইমে গাঁজা খায়, নয়তো বা ইয়াবা খায়। গাঁজা এবং ইয়াবার মধ্যে থেকেই সে এই ধরনের কথা বলে। মানে একজন মানুষ সুস্থ মস্তিষ্ক, সে একজন নেতা ভাই, সে একটা দলের প্রতিনিধিত্ব করে, সে এই জায়গা থেকে তো এভাবে কথা বলতে পারে না, একটা দেশের মিডিয়াকে তো এভাবে প্রশ্নবিদ্ধ করতে পারে না। শুধু প্রশ্নবিদ্ধই না, সে মিডিয়াকে সরাসরি হুমকি দিতেছে। গতকাল আরো একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, রয়ের সাথে গোপন বৈঠক করে জুলাই ছাত্র হত্যার পরিকল্পনা করেছিলেন কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা। র এমন একটা ফোবিয়া এদের কাছে, এরা প্রত্যেকটা জায়গায় র দেখে। কেউ যদি কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের বিরুদ্ধে যদি যায়, সেটাকে তারা রয়ের দালাল বলে চালিয়ে দেয়। আমাকে তো একাধিকবার রয়ের দালাল হিসেবে মানে আখ্যা দেওয়া হয়ে গেছে, অসংখ্যবার বলেছে আমি নাকি রয়ের দালাল, আমি মোদির দালাল, আমি মালওয়ানদের দালাল, আমি দিল্লির দালাল, আমি কলকাতার দালাল। মানে আমাকে দালাল বলে বলে আমার ইনবক্সে এরকম অসংখ্য এস এম এস আছে। এই এনসিপি, জামাত, হিজবুতি, শিবির, বিএনপি নেতাকর্মীরা আমাকে বলে আমি রয়ের দালাল। আমি তো নিজেও চাই রয়ের দালাল হইতে ভাই, রয়ের দালাল হওয়া তো গর্বের, সৌভাগ্যের। এরকম পৃথিবীর একটা খতরনাক ইন্টেলিজেন্সের সাথে আমি কাজ করতে পারলে আমি নিজেকে গর্বিত মনে করবো। এটা শুধু আমি না, আমার জায়গায় যে কেউ গর্বিত হবে। কারণ র তো যেন তেন বিষয় না, এটা তো ডিজিএফআই না ভাই, এটা র। এদের কথার ধরন, এদের কথার ধাঁচ দিনকে দিন বাড়তেছে, দিনকে দিন এদের লাগামহীন আচরণ বেড়ে যাচ্ছে। এটা অবশ্য পতনের পূর্বের একটা পূর্বাভাস। পৃথিবীতে তাবৎ শক্তির পতন হওয়ার পূর্বে একটা পূর্বাভাস দেখা দেয়, অর্থাৎ ঘূর্ণিঝড় আসার পূর্বে, জলোচ্ছ্বাস আসার পূর্বে যে একটা সাগরে উত্তপ্ত পরিস্থিতি, একটা গুমট পরিস্থিতি বিরাজমান থাকে, ঠিক তেমনটাই এদের পতনের খুব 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 সন্নিকটে এরা দাঁড়িয়ে আছে। এই জন্য এদের মধ্যে এক ধরনের পিপিলিকার মতো পাখা গজিয়ে গেছে, যে পাখাটা খুব শীঘ্রই ভেঙে যাবে এবং তারা মাটিতে পতিত হবে। বসুন্ধরা গ্রুপ, সায়েম সুবহান আনভীর, বসুন্ধরা গ্রুপের সাথে এদের একটা দ্বন্দ্ব আমরা দেখেছিলাম। আমরা এও তথ্য পেয়েছি বসুন্ধরা গ্রুপের থেকে প্রায় তিনশো কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে নাহিদ সার্জিস হাসনাত এবং মাহফুজ আলম গংরা। অর্থাৎ বসুন্ধরা গ্রুপের সকল ব্যবসা প্রতিষ্ঠান, তাদের মিডিয়া সবকিছুকে অবাধে পরিচালনা করার জন্য তারা একটা বিশাল অঙ্কের অর্থ নিয়েছে, যাতে করে বসুন্ধরা গ্রুপ কোনো প্রকার বিতর্কের শিকার না হয় কিংবা বিতর্কের মধ্যে না পড়ে যায়। এখন যেহেতু বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, তাদের অনৈতিক অরাজকতা, নৈরাজ্য, তাদের যে এই লাগামহীন আচরণ, তাদের বেলাল্লাপনা, তাদের এই আপনার রাজনীতির বাইরে গিয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি, এ ধরনের বিষয় নিয়ে যখন অসঙ্গতি নিয়ে যখন কথা বলতে শুরু করেছে কালের কণ্ঠ, তখন হাসনাত আব্দুল্লাহ কালের কণ্ঠকে সরাসরি হুমকি দিয়েছে। পাশাপাশি কালের কণ্ঠে সংশ্লিষ্ট যারা সাংবাদিক ছিল এই ধরনের তথ্য প্রমাণ নিয়ে রিপোর্ট করতেছে তাদেরকে হুমকি দিয়েছে। এখন এই যে মবের সংস্কৃতি গড়ে উঠেছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন টিভি হাউসে, বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি মবের মাধ্যমে বিভিন্ন সাংবাদিক অপসারণ করা হয়েছে। এখন কালের কণ্ঠ কি এই রিস্ক নিতে চাইবে? তাদেরকে তো সরাসরি হুমকি দেওয়া হলো। এখন কি কালের কণ্ঠ এই হুমকি ওভারটেক করে তারা কি আসলে আদৌ রিস্ক নিয়ে এদের বিরুদ্ধে কথা বলবে কিনা এটা আসলে এখন সময় বলে দেবে। তবে কালের কণ্ঠকে পুরোপুরি থামিয়ে দেওয়ার জন্য, চেপে রাখার জন্য মূলত এই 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 নাটকটা সাজানো হয়েছে এবং আমরা সেটা বুঝতে পারছি। এখন দেখা যাক কালের কণ্ঠ কতদূর আগাইতে পারে, কিংবা বসুন্ধরার সায়েম সোবহান আনভীর, তাকে নিয়েও ভুয়া ফটো কার্ড প্রকাশ করেছে এই জলহস্তি হাসনাত। তো এদের এরা সারা দেশব্যাপী একটা গণকর্মসূচি পালন করতেছে। এদিকে নাহিদ ইসলাম জুলাই সনদের ব্যাপারে পাঁচই আগস্ট পর্যন্ত অপেক্ষা করা হবে। পাঁচই আগস্ট যদি জুলাই সনদ না হয় সেক্ষেত্রে তারা অন্য একটা বিপ্লব করবে কিংবা হয়তোবা আরো একটা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করবে। কিন্তু অভ্যুত্থান তো হবেই না, অভ্যুত্থানের একটা ফুল স্টপ এরা কখনো করতে পারবে না, কারণ এদের পেছনে হাতে গোনা দশ হাজার লোকও নাই। দশ হাজার অনেক বেশি, পাঁচশো লোক আছে কিনা সন্দেহ আছে। হাসনাত আব্দুল্লাহ বলেছে তিন আগস্টের পরে তারা কর্মসূচি ঘোষণা করবে, আবার এদিকে নাহিদ বলে পাঁচই আগস্ট পর্যন্ত অপেক্ষা করবে। আসলে বুঝি না ভাই কে কোন দিকে যাচ্ছে, কে কোন দিকে কি করতেছে। প্রিয় দর্শক, এদের যে এই যে লাগামহীন আচরণ, এদের যে মিডিয়ার প্রতি যে এদের বিরূপ মনোভাব এবং মিডিয়াকে যে প্রতিনিয়ত হুমকি ধামকি দিচ্ছে, এগুলার ফিডব্যাক কি আসতে পারে কিংবা এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত, আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তীতে আরো একটা কন্টেন্ট বানানোর আমি চেষ্টা করব। ভালো থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।